আজকে আসলে এসেছি ইউনিক ফাউন্ডেশন, এবং আপনারা জানেন যে এখানে সব ইউনিক অ্যান্ড স্পেশাল বাচ্চারা আছে, যারা আসলে মানে বলবো যে এটা আল্লাহর গিফট, আমাদের জীবনের জন্য গিফট। তাই বাচ্চাদের মাঝে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর এরকম কার্যক্রম হলে আসলে আমি সবসময় আসার চেষ্টা করি। আর আজকে আমাদের সাংগঠনিক সম্পাদিকা যে আছে শাহানুরের বার্থডে, তো একসাথে আসলে আমরা এই ইউনিক ফাউন্ডেশনে এসে খুবই ভালো লাগলো যে মানে ওদের সাথে যে জন্মদিনটা পালন করছে শাহানুর, তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ।
আপু, প্রতিবন্ধী শিশুরা আজকে যে প্রতিভা দেখালো, এটা সবার কাছে ফুটে ওঠা কতটা জরুরি?
অনেক জরুরি, অনেক জরুরি বলেই কিন্তু মানে আমরা কেন এগুলাতে পার্টিসিপেট করি, কেন এই চ্যারিটিগুলাতে আসি, তার কারণ হলো যত আমরা অনেক সময় মনে করি যে এরা সমাজের বোঝা, নো, এরা সমাজের বোঝা না, মানে আল্লাহ তো ওদেরকে বানিয়েছে, তো ওদেরকে দিয়েও অনেক কিছু করানো যায়। হয়তোবা আমাদের দেশে আমরা এখন কিন্তু খুব ভালো কাজ করছে, আমরা কিন্তু জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যিনি মেয়ে আছেন পুতুল, উনি কিন্তু এটা নিয়ে অনেক কাজ করছে। এবং এই যে দেখেন আরেকজন, উনি ওনাকে এসে দেখলাম যে এখানকার উদ্যোক্তা। তাই আমার মনে হয় যে আস্তে আস্তে এটা আরও বাড়বে, কিভাবে স্কুলে যাবে, কিভাবে আসলে স্কুলে একসাথে বসে পড়াশোনা করতে পারবে, এবং এইসব বাচ্চারাও কিন্তু অনেক কিছু করতে পারে যদি আমরা ঠিক যত্নটা ওদের নিতে পারি।
আজকে যেহেতু আমি বলবো যে এটা আমার স্পেশাল একটা দিন, আমি আমার জন্মদিন এবং ভ্যালেন্টাইন্স ভালোবাসার দিনটা আমি ওদের সাথে কাটাতে পারছি। আমার সমস্ত ভালোবাসাই হচ্ছে এই প্রতিবন্ধী বাচ্চা, পথশিশু এবং বৃদ্ধাশ্রমের বৃদ্ধরা, তারা আমার ভালোবাসার জায়গাটাতে আছে এবং আমার স্পেশাল ডেগুলোতে আমি তাদের সাথেই কাটাতে চাই এবং সবসময় কাটাইও। এটা আমার জন্য বলবো যে এটা আমি অনেক সৌভাগ্যবতী, আমি অনেক লাকি যে আমি ওদেরকে যতটা ভালোবাসি তার থেকে অনেক বেশি কিন্তু তারা আমাকে ভালোবাসে। তো এই ভালোবাসাটা যেন আজীবন থেকে যায়। এবং আপনাদের সবাইকেও বলবো যে আপনাদের আশেপাশে যদি এরকম বাচ্চা থাকে অবশ্যই তাদেরকে সাপোর্ট দেবেন এবং তাদের বাবা মাকেও সাপোর্ট দেবেন, যেন তারা কখনোই হীনমন্যতায় না ভোগেন। এবং আমাদের রুনু আপুকে অসংখ্য ধন্যবাদ, তিনি এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং এই যে প্রতিবন্ধী বাচ্চাদের স্কুল, এটা বাচ্চাদেরকে লেখাপড়া সব কিছু শেখানো সব কিছু দায়িত্ব কিন্তু আসলে রুনু আপুর। তো আপনারা সবাই রুনু আপুর জন্য দোয়া করবেন। আর এরকম স্পেশাল ডেগুলোতে আমি বাচ্চাদের সাথে থাকতে চাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপু, সকাল থেকে যে ওদের পারফরমেন্স গুলো দেখলেন, কেমন লাগলো, মানে তাদের প্রতিভাগুলো দেখে?
আমি সবাইকে বলবো যে আপনাদের যাদের এরকম বাচ্চা রয়েছে আপনারা কখনো শাই ফিল করবেন না। আপনারা সবসময় মনে করবেন যে আল্লাহ আপনাদেরকে ভালোবেসে এরকম স্পেশাল বেবি কিন্তু আপনাদেরকে দিয়েছেন। তো আপনারা কখনো তাদেরকে নিয়ে কষ্ট না পেয়ে তাদেরকে এরকম স্কুলে ভর্তি করাবেন, তারা যেন এখান থেকে পড়াশোনা, লেখাপড়া, নাচ গান, অভিনয় সব কিছু, খেলাধুলা সব কিছুই কিন্তু শিখতে পারে। তাদের কিন্তু অনেক ব্রেন কিন্তু অনেক শার্প, তো তাদেরকে শেখাতে হবে। শেখালে এই যে আপনারা দেখেছেন যে তারা অনেক সুন্দর নাচ গান করেছে, একদিন মাত্র একদিন তারা হচ্ছে প্রশিক্ষণ নিয়েই তারা এতটা করেছে, তার মানে বুঝতে হবে যে তাদের ব্রেন অনেক ভালো এবং তাদের প্রতিভাটা তারা যে তুলে ধরতে পারছে, আমার কাছে মনে হয় এটা পুরো দেশবাসীকে দেখানো উচিত, জানানো উচিত, যেন আপনারাও সবাই আপনাদের বাচ্চাদেরকে এরকম স্কুলে ভর্তি করাতে পারেন।